আসসালামু আলাইকুম, আমি মাইনুল ইসলাম খান। আজকে আমরা জানব হার্টের মাধ্যমে কিভাবে রক্ত আমাদের সারা দেহে সঞ্চালিত হয়। তো চলো শুরু করি। আমাদের দেহের উপরের অংশের ডিঅক্সিজেনেটেড ব্লাড সুপিরিয়র ভেনাকেভার মাধ্যমে রাইট অ্যাট্রিয়ামে এবং নিচের অংশের ডিঅক্সিজেনেটেড ব্লাড ইনফিরিয়র ভেনাকেভার মাধ্যমে রাইট অ্যাট্রিয়ামে এসে পৌঁছায়। এবং Right Atrium যখন সংকুচিত হয় তখন Right Atrium থেকে রাইট ভেন্ট্রিকলে, অর্থাৎ Right Atrium থেকে রাইট ভেন্ট্রিকলে যখন ডিঅক্সিজেনেটেড ব্লাডগুলি প্রবেশ করে এবং রাইট ভেন্ট্রিকল যখন আবার সংকুচিত হয় তখন আবার পালমোনারি ভালভ আবার ওপেন হয় এবং পালমোনারি ভালভ যখন ওপেন হয় তখন ডিঅক্সিজেনেটেড ব্লাড পালমোনারি আর্টারির মাধ্যমে লাংসে পৌঁছায় এবং Lungs বা ফুসফুসে পৌঁছায় এবং ফুসফুস থেকে ডিঅক্সিজেনেটেড ব্লাড আবার অক্সিজেনেটেড হয়ে এই যে পেছনের দিকের পালমোনারি ভেইনের মাধ্যমে, দুই জোড়া পালমোনারি ভেইনের মাধ্যমে আবার লেফট অ্যাট্রিয়ামে পৌঁছায়। লেফট অ্যাট্রিয়াম থেকে যখন এটি আবার সংকুচিত হয় তখন সেটি এই অক্সিজেনেটেড ব্লাড লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে পৌঁছায়। আবার লেফট ভেন্ট্রিকল যখন সংকুচিত হয় তখন আবার অ্যাওর্টিক ভালভ ওপেন হয় এবং অ্যাওর্টার মাধ্যমে অক্সিজেনেটেড ব্লাড সম্পূর্ণ দেহে ছড়িয়ে পড়ে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত studyroom.com.bd-র সাথেই থাকুন। ধন্যবাদ।